এই যাবি? কোথায় যাব জানিস? যাব নবীর দেশে, যেখানে দিনে রাতে ঝরে খোদার রহম, সবাই খুঁজে পায় ভালোবাসা, পায় দিনের আলো, যেখানে ভালোবাসে একে অপরকে। পৃথিবীর সুন্দরতম সৃষ্টি শুয়ে আছেন নিরালায়, মানবতা পূর্ণ হলো যার ওসিলায়। যাবি? তবে আয়, আয় না সোনামণি, শিশু বন্ধু।
আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে,
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো, আর নবীর মোহাব্বত ডুবে সবাই বাসে ভালো। সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম,
সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা ইনসানিয়াত পূর্ণ হলো নবীর উসিলায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।